নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড় মা। কুম্ভ রাশি জাতকদের উদ্দেশ্যে আমি কেবল একটি কথাই বলতে চাই যে বর্তমানে আপনারা যতই সমস্যার মুখোমুখি হন না কেন, 13ই আগস্ট 2025 থেকে টানা এক বছর অর্থাৎ 26শে জুন 2026-এর মধ্যে আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। বর্তমান পরিস্থিতিতে যদিও আপনার উপর সাড়ে সাতি চলছে, যদিও অন্যত্র গ্রহের অবস্থা আপনাদের সমস্যায় ফেলছে, তবুও 13ই আগস্টের পর থেকে 26শে জুন 2026 পর্যন্ত এখান থেকেই আপনার জীবনে 90 ডিগ্রির একটি বড় পরিবর্তন দেখতে পাবেন। এর সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো আপনাদের ভাগ্যভাবের অবস্থানে ধন গৃহের অধিপতি এবং আপনাদের আয় ও আকাঙ্ক্ষার অধিপতি রাহুর কবল থেকে মুক্ত হয়ে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার পর গুরু মহারাজ আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন আনছে। নমস্কার বন্ধুরা, সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা দেবগুরু বৃহস্পতি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। কুম্ভ রাশি দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে কি বড় পরিবর্তন আপনার জীবনে আনবে আপনি দেখতে পাবেন। কারা বেশি উপকৃত হবেন আর কারা সতর্ক থাকবেন। বৃহস্পতির এই শক্তিকে বৃদ্ধি করতে কিছু করণীয় প্রতিকার। কুম্ভ রাশির বন্ধুরা এক এক করে বুঝে নিন। বৃহস্পতি সাধারণত এক নক্ষত্র প্রায় এক বছর থাকে, কিন্তু নিজের নক্ষত্র প্রবেশ করাই অনেক বেশি শক্তিশালী। পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির স্বাধীন নক্ষত্র, যা জ্ঞান, পুনর্জন্ম, সমৃদ্ধি ও সুরক্ষার প্রতীক। এর ফলে কুম্ভ রাশির জাতকরা জীবনে এক নতুন দিশা পাবেন। পুরনো কাজ পুনরায় শুরু হবে, আটকে থাকা সুযোগ খুলে যাবে ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। বৃহস্পতি কলিযুগে আপনার কুণ্ডলিতে সবচেয়ে বিশেষ গুরুত্ব বহন করেন, কারণ প্রতিটি ব্যক্তি, সে সুস্থ হোক আর অসুস্থ হোক না কেন, যোগী হোক বা ভোগী, প্রত্যেক ব্যক্তির জীবনে সম্পদের প্রয়োজন। প্রত্যেক ব্যক্তিরই তার ইচ্ছা এবং আকাঙ্ক্ষা পূরণ করার আকাঙ্ক্ষা থাকে এবং এই উভয় অবস্থার কারক আমরা কুণ্ডলিতে দেবগুরুর বৃহস্পতির হাতে। তিনি দীর্ঘদিন ধরে রাহুর নক্ষত্র গোচর করেছিলেন। বৃহস্পতি যেখানে তার দুর্বল অবস্থায় থাকে। এটা এমন ভাবুন আপনারা যেন তোমার কোনো শত্রু আছে, তুমি কি তার বাড়িতে আরাম করতে পারবে? আপনাদের সবার উত্তর হবে না। কিন্তু যখন শত্রুর বাড়ি থেকে বেরিয়ে তুমি নিজের বাড়িতে চলে আসো, তখন ভাবো তুমি কতটা আরাম পাও। ঠিক সেই রকম আরামদায়ক জোনের মধ্যে তোমার দেবগুরু বৃহস্পতি আসছেন। পুনর্বসু নক্ষত্র, যা দেবগুরু বৃহস্পতির নিজস্ব নক্ষত্র, তার নক্ষত্র প্রবেশ করার পর বর্তমান সময়ে আমরা কুণ্ডলিতে পঞ্চম ঘরে অবস্থান করে, তখন তিনি আপনার জন্য নতুন জীবন, নতুন আশীর্বাদ এবং নতুন পরিবর্তন আনার ক্ষমতা রাখেন। আপনি কোনো বড় পরিবর্তন দেখতে পাবেন। দেবগুরু বৃহস্পতি বর্তমানে তোমার পঞ্চম ঘরে গোচর করছে। এখানে এই এক বছরের মধ্যে তোমার জন্য আকস্মিক সুবিধার পরিস্থিতি তৈরি হবে, এতে কোনো দ্বিধা নেই। পেটের সাথে সম্পর্কিত অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক হজমের সমস্যা, যারা পেটের সাথে সম্পর্কিত সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের এটি শেষ হবে। এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুব সুন্দর হতে চলেছে। তবে বুদ্ধিমত্তা এবং তোমার চতুরতা, দক্ষতার উপর ভিত্তি করে তুমি জীবনে সেরা অর্জন করবে। দেবগুরু বৃহস্পতি তোমার কুণ্ডলীর জন্য একটি খুব সুন্দর যোগ তৈরি করছে। পঞ্চমে বসে তোমার ভাগ্যের পূর্ণ সমর্থন দেবে বৃহস্পতি। সাড়ে সাতির সময়কালে তুমি ক্রমাগত কঠোর পরিশ্রম করছো, কিন্তু কোনো না কোনো কারণে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছ না। এখন দেখো, এই এক বছরের মধ্যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে তুমি ভাগ্যের সাথে সাথে তোমার জীবনের সাফল্যের যোগ পাবে। কারণ আমরা সবাই জানি যে কঠোর পরিশ্রম একটি খুব বড় অর্জন, কিন্তু যখন ভাগ্য তোমার কঠোর পরিশ্রমে যোগ দেয়, তখন সেই ব্যক্তি একজন বিশেষ ব্যক্তি হয়ে ওঠে। এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে কুম্ভ রাশির জাতক ও জাতিকারা এই বিশেষ ব্যক্তির উপাধি লাভ করবে। যদি তোমার কোনো ইচ্ছা থাকে, তাহলে দেবগুরু বৃহস্পতি এই ইচ্ছা পূরণের দায়িত্ব নিচ্ছেন। যেমন ধরুন, তুমি একটি গাড়ি কিনতে চাও, জমি কিনতে চাও বা যানবাহন কিনতে চাও, বা তুমি কিছু কিনতে চাও, তোমার বাড়ি নতুন করে সাজাতে চাও, তোমার বাড়ি বদলাতে চাও, এই সব দিক থেকে বৃহস্পতি খুব ভালো প্রভাব ফেলবে। তুমি দেখতে পাবে দেবগুরু বৃহস্পতি এখান থেকেই তোমার জন্য আয় বৃদ্ধির নতুন মাত্রা তৈরি করছে। আর ইতিমধ্যেই তোমার মনে একটা পরিকল্পনা শুরু হয়ে গেছে যে আমি নতুন কিছু করতে চাই। তুমি যদি চাকরি করো, তাহলে আমি কিভাবে এতে নতুন কিছু করতে পারবো, আমার কি অতিরিক্ত ব্যবসা করা উচিত। তুমি যদি ব্যবসা করো, তাহলে আমি কিভাবে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির ভারসাম্য বজায় রাখতে পারবো। এই ধরনের চিন্তাভাবনা এখন থেকেই আপনার মনে আসতে শুরু করছে।
এবং 13 তারিখের পরে যদি আপনি এই বিষয়ে 10 থেকে 15% পর্যন্ত কাজ করেন, তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপায় 70 থেকে 80% বৃদ্ধি পাবেন। আয় বৃদ্ধি একটি খুব সুন্দর সম্বন্ধ তৈরি করবেন। বৃহস্পতি অর্থনৈতিক বৃদ্ধির একটি খুব সুন্দর সম্বন্ধ তৈরি করবেন। ছোটোখাটো রোগ দূর করার পাশাপাশি আপনি বড় ভাই বোনেদের কাছ থেকে খুব ভালো সুবিধা পাবেন। আপনার পরিবার এবং কর্মক্ষেত্রে খ্যাতি এবং সম্মান বয়ে আনবে। এবং কলিযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আশীর্বাদটি আমি আপনাকে বলছি, কলিযুগে সবথেকে গুরুত্বপূর্ণ যে আশীর্বাদটি আমি আপনাকে বলতে যাচ্ছি তা হলো সম্পদ বৃদ্ধি। হ্যাঁ, আপনি দেখতে পাবেন যে আর্থিক দৃষ্টিকোণ থেকে অর্থ আসছে, কিন্তু কোথাও যাচ্ছে তা বোঝা যাচ্ছে না। এখন আপনি দেখতে পাবেন যে অর্থ আসছে, তাও জমা হচ্ছে, সঞ্চয়ের পরিস্থিতি তৈরি হচ্ছে, ব্যাংক ব্যালেন্স শক্তিশালী হচ্ছে, আপনার পরিবার এবং বংশে আপনার কথাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই ধরনের পরিস্থিতি থেকে একটি খুব সুন্দর রূপ তৈরি হচ্ছে। তবে কুম্ভ রাশির বন্ধুরা ভালো করে এই কথাটি অবশ্যই মনে রাখবেন, যদি দেবগুরু বৃহস্পতি আপনার রাশিফলে একটি ভালো ঘরে থাকে, যদি আপনার কুণ্ডলিতে ভালো অবস্থায় বৃহস্পতি থাকে, তাহলে বৃহস্পতি নিজের নক্ষত্র আসার ফলে শুভ ফল আরও বৃদ্ধি পাবে, খুব বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে আপনার জীবনে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল থাকে, তবে ফলাফল কমে যেতে পারে। যেমন ধরুন, আপনার জন্মকুণ্ডলিতে রাশি থেকে ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি থাকলে বা অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে থাকলে, এই স্থানে উপস্থিত থাকলে তবে সম্ভবত এটি আপনাকে শুভ ফল দিতে সক্ষম হবেন না। বৃহস্পতির শুভ ফল আপনার জীবনে বৃদ্ধি করার জন্য কিছু কার্যকর প্রতিকার রয়েছে। এই প্রতিকারগুলি করলে আপনি বৃহস্পতির শুভ ফল আপনার জীবনে লাভ করতে পারবেন। তবে কুম্ভ রাশি বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছকটা বিচার করাতে চান যে আমার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অবস্থান কেমন বা কতটা শুভ, তাহলে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। কুম্ভ রাশির বন্ধুরা, বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের শুভ ফল বৃদ্ধি পেতে আপনার জীবনে এই প্রতিকারগুলি অবশ্যই করতে পারেন।
বাস্তুশাস্ত্র অনুসারে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। যদি সম্ভব হয় চন্দন, কেশর বা হলুদের তিলক লাগাতে পারো, এটা তোমার জন্য অনেক ভালো হবে। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করা বা হলুদ ফল খাওয়া। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করেন। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে, সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করেন এই মন্ত্র। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। কুম্ভ রাশি মনে রাখবেন, 13ই আগস্ট 2025 থেকে শুরু হওয়া এই এক বছর হবে আপনার আত্ম উন্নতি, নতুন সুযোগ ও পুরনো স্বপ্ন পূরণের সময়। তাই আস্থা রাখুন, ইতিবাচক থাকুন এবং এই প্রতিকারগুলি নিয়মিত করুন। আপনার জীবন পাল্টানোর সুযোগ খুব কম আসে, আর এবার সেই সময়। তাই মনের প্রস্তুতি নিন, কারণ কুম্ভ রাশি এবার আপনার ভাগ্যের চাকা ঘুরবেই।